আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে Welcome করছি ইমন এন্টারপ্রাইজের নতুন আরেকটি শপিং প্রিভিউতে।
মাথা আপনার দেখাইব।
আমার সাথে বরাবরের মতো আছে জুবায়ের ভাই।
ওই বেটা মাথা সোজা কর,
আর আজকে আমরা জানবো বেশ কিছু সার্ভিং ডিশ এবং হচ্ছে গিয়ে ক্রিস্টালের কিছু জগ সহ কিছু কাটলারির প্রাইস।
পরে দেখা দিয়ে একটু।
তবে তার আগে আমরা একটু টোটাল ওভারঅল শপটা একটু ঘুরিয়ে দেখাই, কারণ এই শপে আসলে আপনারা কি কি ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেটার একটা আইডিয়াও কিন্তু ভিডিও শুরুতেই আপনাদের হয়ে যাচ্ছে। আর সবাই দোয়া করবেন ইমন ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য মাঝে মাঝে আমাদেরকে সময় দিতে পারে। সো জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার শপে কিভাবে আসতে হয় একটু বলেন তো?
এই যে লোকেশনটা আমাদের।
সো লোকেশন হচ্ছে আমাদের ৭৯-৮০ নাম্বার দোকান, ১৪ নাম্বার গলি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা। ভাইয়াদের দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং একটা টিএনটি নাম্বারও পাশাপাশি দেওয়া আছে। কোনো কারণে খুঁজে পেতে অসুবিধা হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে সবসময় ইমন ভাইয়ের ফেসবুক পেজের লিঙ্কটাও দিয়ে রাখি, ওই লিঙ্কে যোগাযোগ করে অনলাইন কেনাকাটা করতে পারবেন। জুবাইর ভাই, গরমের মধ্যে সবচেয়ে যে জিনিসটা বেশি দরকার সেটা হচ্ছে গিয়ে জুস, লাচ্ছি বা আমরা এই ধরনের ইয়া খাই, তো এই ধরনের ক্রিস্টাল জগে শরবত জুস গোলানো কিন্তু অনেক ইজি।
জি আপু, সেটা হচ্ছে জগ।
এমনকি এটা আবার ফ্রিজেও, অনেক ফ্রিজে রাখা যায়, ফ্রিজের সাইড ডোরে, তো
সবচেয়ে সুবিধাজনক কথা হচ্ছে এটাই যে
ডিটক্স ওয়াটার করা যায় এগুলো খুব সুন্দর করে।
অনেক জগ আছে হেভি, অনেক ওয়েট, গ্লাসের জগ বলি আমি যেটাকে, অনেকে হাতে নিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, হাতে নিতে, হ্যাঁ হ্যাঁ,
এমনি তো জগ হয় 3 কেজি, পানি হয় 2 কেজি, 5 কেজি, হাতে নেওয়া ইম্পসিবল।
হ্যাঁ, তারপর আবার পানি হয় 2 কেজি 5 কেজি, হ্যাঁ হ্যাঁ,
অনেকে হাতে সমস্যা হয় বা বাসায় মা বোনদের অনেক কষ্ট হয় উঠাইতে। এই জন্য আর কি এখন নতুন, একেবারে নতুন জগগুলো আসছে।
ইয়েস, লাইট ওয়েট ক্রিস্টালের। ওকে ওকে, কত কত লিটার ক্যাপাসিটি কোনটা?
এটা হচ্ছে ক্রিস্টাল নতুন জগগুলো আপু। এটার সাইজ হবে তিনটা সাইজ, এই দুইটা হচ্ছে সেম সাইজ, এটা একটু ছোট, একটু ছোট সাইজ।
তিনটা না? ওকে ওকে ওকে, ঠিক আছে। লিটার কি আইডিয়া দিতে পারবেন?
তো আমি প্রাইস লিটার আপু 2 লিটার, 2 লিটার।
2 লিটার করে,
এটা হচ্ছে 1.8 লিটার আপু, 1.8 লিটার আপু।
1.8। আচ্ছা, 2 লিটারের মধ্যে একটা হচ্ছে একটু ফ্ল্যাট আর একটা হচ্ছে পেটটা একটু পেট মোটা।
হ্যাঁ, একটু পেট মোটা, একটু পেট মোটা, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা কোনটার প্রাইস কেমন পাবো?
আর এই যে এটা হচ্ছে তলাটা একটু সমান, একটু সমান তলা।
আর এটা হচ্ছে আবার একটু অন্য ডিজাইনের, খুবই সুন্দর।
এবং আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই দিই আপু, একটু ঢাকনাটা অনেকে জুস রেখে দিবেন, আপু জুস রাখলাম আমার তো এটা তেলা পোকায় ধরবে বা পিঁপড়ে ধরবে।
অবশ্যই ভাইয়া, এসএস এর। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি আপনি একটু টিপস দিয়ে দেন, আপুদের সুবিধা হবে।
আমি ঢাকনাটা একটু খুলে একটা দেখাই দিই আপনাকে, ঠিক আছে? জি, এই যে দেখেন ঢাকনাটা আপু এসএস এর কাভার, প্লাস হচ্ছে এখানে দেখেন এয়ারটাইট আবার দেওয়া আছে।
হ্যাঁ, ও, পিঁপড়ে টিপড়ে ভিতরে যেতে পারবে না।
এই যে দেখেন, না একেবারে এয়ারটাইট, এই এয়ারটাইট হয়ে গেছে।
যখন আমরা পিঁপড়া না যাওয়ার জন্য করব তখন এই ছিদ্রটা দেখি ভাই একটু ঘুরাই দিব,
ছিদ্রটা, এই যে ছিদ্রটা আমরা এইভাবে ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দিব, ঢুকবে না।
ঘুরাই দিব, তখন আর কিছু ঢুকবে না।
যখন পানি ঢালবো তখন এইভাবে দিব, বেশি পড়বে এখানে।
আর যখন হ্যাঁ তখন ঘুরাই নিব। ওকে ফাইন,
আবার আরেকটা অপশন আছে একবার বড় হয়ে পড়ার জন্য, দুইটা অপশন আছে আপু এটার ভিতরে, ঠিক আছে
ওকে ডান, ঠিক আছে। সো 1.8 এই জগটা কত পড়ছে দাম?
আপু? এটা হচ্ছে মাত্র ৯৫০ টাকা, মাত্র ৯৫০ টাকা আপু।
৯৫০ টাকা, চমৎকার। আচ্ছা, তারপরে যেটা 2 লিটার করে এই পাশের ডিজাইন, এটা কত পড়ছে?
এই দুইটা আপু সেম দামি, বাট ডিজাইন শুধু আলাদা।
ও সেম দাম, ওকে,
দাম হচ্ছে আপু মাত্র ১০৫০ টাকা, মাত্র 1050 টাকা।
১০৫০ 1050।
জি আপু।
Okay fine. আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাবো খুব সুন্দর কিছু সার্ভিং ডিশ এবং সার্ভ করার জন্য খুব সুন্দর কিছু কাটলারি।
সার্ভিং ডিশ তো দেখা, হ্যাঁ
তো কোনটা দিয়ে আগে স্টার্ট করব?
অবশ্যই কাটলারি দিয়ে স্টার্ট করবো, কারণ কাটলারিটা হচ্ছে আপু ডাইনিং এর হচ্ছে একটা
মূল আকর্ষণ।
মূল আকর্ষণ। মানে ডাইনিং ফুটানোর জন্য কি লাগে?
হ্যাঁ, কাটলারি।
একটা জগ লাগে, একটা কাটলারি লাগে। ডিশটা পরে আসে, ডিশটা সব বাসায় লাগেই অবশ্যই।
আসে, কারণ সবসময় একটা জিনিস দেখবেন আমরা সার্ভিং ডিশ নিয়ে অনেক বেশি ইয়ে করি, বাট কাটলারি গুলো সেই সাদামাটাই হয়।
জি জি জি, না না না, হ্যাঁ আগের মতো রাখিয়ে দিই আমরা অনেকে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এই ধরনের গর্জিয়াস কাটলারি হলে জিনিসটা দেখার সৌন্দর্যটা আরো বেড়ে যাবে।
মানে এই মালটা আপু দুই একদিন সম্ভবত আমাদের নামছে আর কি, মালটা ইম্পোর্ট হয়েছে, একেবারে নিউ লঞ্চ, ঠিক আছে।
ওকে, একেবারে নিউ লঞ্চ, ফুল সিরিজটা নিয়ে আমরা হাজির হয়েছি,
বাট এগুলো কালার গ্যারান্টি, কখনো কালার চেঞ্জ কালো হবে না ইনশাল্লাহ, নন ম্যাগনেট 100%, ঠিক আছে।
এবং নন ম্যাগনেট তো। ওকে ফাইন, খুবই চমৎকার।
তো আমরা এখান থেকে টি চামচটা দিয়ে শুরু করি আপু।
হ্যাঁ ডেফিনেটলি ভাইয়া।
এটা হচ্ছে ফর্ক, এটা হচ্ছে ফর্ক।
আচ্ছা ওকে, হ্যাঁ, ও চার কাটা, আগে তো তিন কাটা হয়।
এই ফর্কটা অনেক সুন্দর দেখেন, সাইজটা একটু বড় আছে, বা চার কাটা, অনেকটা তিন কাটা হয়, চার কাটাটা খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দেখতে যে কোনো খাবারের ক্ষেত্রে এটাও কিন্তু একটু ইউনিক।
আপনি ফ্রুটস খান বা ই খান, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর আপু টি স্পুনটা।
হ্যাঁ
আমি একটু এখানে হাতে রেখে দেখাই, সহজে বুঝতে পারবেন কত কিউট।
হ্যাঁ, এই যে টি আর ইয়া দুইটা আপনি দেখেন জাস্ট কি কিউট, খুবই সুন্দর।
হ্যাঁ অনেক কিউট। এই যে দেখেন, হ্যাঁ এই দুইটা,
ওকে, সো আমরা যদি কেউ মনে করেন 6টা টি স্পুন নিলাম, প্রাইস কত পড়বে?
এই যে জি আপু, আপু টি স্পুন আর টি ফর্ক দাম সেমই থাকবে, একই থাকবে।
ও আচ্ছা, একই থাকবে। তাহলে 6 পিস করে কত করে পড়ছে?
6 পিস করে সেট আপু মাত্র 500 টাকা।
500 টাকা, ফাইন।
কারণ আমরা এক পিস অনেকে খুচরা বিক্রি করে 100 টাকা পিস 600 টাকা হয়, আপনি এক পিস নিয়ে কি করবেন, লাগে না, বিক্রি করেও না।
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি সেট ভেঙে অনেকে বিক্রিও করতে চায় না, এটা সমস্যা হয়।
হ্যাঁ এটা হচ্ছে 6টা করে এক সেট, 6টা করে এক সেট মাত্র 500 টাকা আপু, মাত্র 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা, ফাইন। আচ্ছা, আর যেটা হচ্ছে আমরা বলি ডিনার ফর্ক এবং ডিনার স্পুন,
ডিনার স্পুন, হ্যাঁ ডিনার স্পুন ডিনার ফর্ক, এই যে দেখেন সাইজটা কত সুন্দর,
শেপটা এত কিউট, এবং এটা কিন্তু একটু বড় সাইজ, মানে রাইসটা খাওয়ার জন্য একটু টেবিল স্পুন টাইপের, একটু বড়।
একটু বড় সাইজ, টেবিল স্পুন টাইপের আর কি এটা। জি আপু
আচ্ছা, সো এটা যদি 6টা আমরা ডিনার ফর্ক এবং 6টা ডিনার স্পুন নেই, মানে 6 পিসের প্রাইস কত আসে ভাইয়া?
জি, এটা নর্মালি দাম হচ্ছে আপু 850 টাকা, বাট আমরা 850 রাখবো না, রাখবো হচ্ছে মাত্র 700 টাকা আপু, এক সেট 6টা সেট
বাট আপনি আমার অডিয়েন্সদের জন্য রাখছেন 700 টাকা। ফর্ক নিলেও 6টা 700, আর এই স্পুন নিলেও 6টা 700।
6টা 700 আপু। জি তবে আমি এতটুকু বললাম না আপু, স্টক কিন্তু সীমিত, আমাদের রোজারিতে কিন্তু কিছু লাগে না আপু, শুধু 6টা টি চামচ কাঁটা চামচ একটা বাটি হয়ে সেমাই ফিন্নি কিন্তু চলে যায়।
ঠিক আছে, এরপরে আসি আমরা সার্ভিং এ। জি, দ্রুত অর্ডার করতে হবে। ইয়েস,
বাট কোরবানিতে ডাইনিং আইটেমটা বেশি লাগে, বেশি জন্য লাগে, খাওয়া খাওয়াটা বেশি হয় সবার বাসায়, সবার বাসায় খাওয়াটা বেশি।
হ্যাঁ, কারণ কুরবানিতে খাওয়া খাওয়াই বেশি। আচ্ছা, হ্যাঁ,
তো একটা বাসায় একটা গেস্ট আসে, একটা ভালো জিনিস না সামনে যদি না দেন ঠিক সমাজ ঠিক মতো হয় না, ডাইনিংটা ঠিক মতো ফুটে ওঠে না আর কি।
ইয়েস, তখন আর সেটা সৌন্দর্যটাই হবে না। ইয়েস, ওকে।
সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, ঠিক আছে, স্টক কিন্তু অনেক সীমিত, একেবারে সীমিত স্টক, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা এই ডিজাইনটার মধ্যে আগে দেখি কি কি পাচ্ছি।
হ্যাঁ এখানে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কারি, এটা হচ্ছে মানে রোস্ট, সবজি, মাংস সবকিছু ইউজ করে, কাপড় টাপড় ইউজ করা যায় আপু।
ডাল বা স্যুপের চামচ, এটা হচ্ছে তরকারির, আর এটা মাল্টিপারপাস বলে। আবার রাইস কারিতেও ইউজ করা যায়।
রাইস মানে দু একজনের জন্য টেবিল রাইস ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটাকে হাফ কারি কেউ বলে বা মাল্টি বলে।
হ্যাঁ জি, আর এটা হচ্ছে বড় কারি, এটা হচ্ছে বড় রাইস কারি, রাইস, খিচুড়ি, মাংস, পোলাওর জন্য হচ্ছে আর কি এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে রাইস। ওকে, এটা হচ্ছে রাইসের।
জি
আচ্ছা, তো আমরা এই রাইসেরটা কত প্রাইসে পাবো ভাইয়া?
এটা হচ্ছে আপু 250 করে দিব।
200। আপনি কত রাখতে পারবেন? আল্লাহ, আমি কিভাবে <laughs> ফ্ল্যাট 200 টাকা।
আচ্ছা যান, 200 টাকা, 200 টাকা।
Thank you so much. So এটাও 200, 200, 200, মানে এক কথায় ডিজাইন যাই হোক প্রাইস 200।
এটাও 200, এটাও 200, এটাও 200, এটাও 200। প্রাইস সেম 200 করে আপু।
আচ্ছা, তাহলে কি এই ফ্ল্যাটগুলোরও এই মানে ইয়া প্লেনগুলোও একই দাম?
এটা দাম একটু বেশি আসে, বাট আপনার অডিয়েন্সের জন্য 250 রাখবো না আপু।
আচ্ছা, রাখা যায়? হ্যাঁ, এক করে দেন।
এটা অনেক কিন্তু 300-400 টাকা সেল করে বাজারে, আমরা তো পাইকারি বলছিলাম আপু, ঠিক আছে।
হ্যাঁ, নন ম্যাগনেট যেহেতু। ইয়েস,
আর ইমন এন্টারপ্রাইজ সবসময় বিশ্বস্ত একটা দোকান আর কি, ঠিক আছে।
ইনশাআল্লাহ। সো আমরা
এইটা হ্যাঁ, এখান থেকে যেইটাই নেবেন, এটাও 200, এটাও 200, এটাও 200, এটাও 200, এটাও 200।
ওকে, সো ডিজাইন যাই হোক আমরা প্রাইস পাচ্ছি ফ্ল্যাট 200 টাকায়।
প্রাইস 200 টাকা আপু, ঠিক আছে।
ওকে ফাইন। এখন যার যে ডিজাইন যত পিস লাগে অর্ডার করে ফেলেন।
অবশ্যই স্ক্রিনশট আপনি অর্ডার করে ফেলতে পারবেন, একেবারে ইজি প্রসেস।
আচ্ছা, এরপরে আসি সালাদ টিকিয়া, তারপরে হচ্ছে রোস্ট বা এই ধরনের কম ঝোলের আইটেমগুলো আপনারা যদি সার্ভ করতে চান তো ডেফিনেটলি এই ধরনের সার্ভিং ডিশগুলো নিতে পারেন, অথবা হ্যাঁ ডেজার্ট পুডিং হতে পারে বা
হ্যাঁ জি, এটাতে আপনি ডেজার্ট দেন, এখানে ডেজার্ট দেন, পুটিং দেন, বা হচ্ছে আপনি ফ্রুটস দেন, পায়েস, ফিন্নি, সেমাই, যা মন চায়।
পায়েস, ফ্রুটস, হ্যাঁ
এমনকি ডাইনিং এ আপনি যে আমাদের ঝোলের আইটেমটা, টিকিয়া বলেন, আপনি আগে বলছেন আপু, রোস্ট বলেন, কাবাব বলেন, বা আপনার যেই সালাড টালাড এভরিথিং সব আইটেম এটার ভিতরে দেওয়া যায়, ঠিক আছে।
দেওয়া যাবে। হুম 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 কম ঝোলের, হ্যাঁ সবই দেওয়া যাবে, সালাদ। ইয়েস। তো এটা কি 4 পিস সেট হয় না ভাই?
এটা হচ্ছে 4 পিসের একটা সেট আপু, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, বাট আপনি চাইলে এটা কিন্তু ওভেনে ইউজ করতে পারবেন আপু, এটা ওভেনে ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে। ও আচ্ছা, ওভেন proof, okay fine, temper proof.
এটা অবশ্যই নিয়ামা ব্র্যান্ডের, এই যে হ্যাঁ অবশ্যই নিয়ামা ব্র্যান্ডের আপু।
আচ্ছা, সো এটার ক্যাপাসিটিটা নিচে দেওয়া আছে না?
ক্যাপাসিটিটা বলার মনে হয় প্রয়োজন নেই, যদি চারটা একটা সেট, এটা চারটা পিস একটা সেট, ক্যাপাসিটি আমার মনে হয় না প্রয়োজন হবে এটা, ঠিক আছে।
আচ্ছা, চারটা সেট, ইয়েস, ক্যাপাসিটি, হ্যাঁ। তারপরও যদি কারো লাগে ভাইয়াদেরকে আলাদাভাবে নক দিবেন, কেনার সময় ভাইয়াদের কাছে জেনে নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নক দিবেন আমাদেরকে, জি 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 অবশ্যই জেনে নিলে হবে আপু।
ওকে ফাইন। সো 4 পিস এই শেপের প্রোডাক্টটা কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে আপু মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, চারটার সেট, চারটার সেট মাত্র 2200 টাকা।
2200 টাকা, চমৎকার। ওকে, 4 পিস 2200।
জি
আচ্ছা, এরপরে আসি গরুর মাংস সুন্দর করে দিয়ে যদি একটু ঢেকে না রাখি তাহলে তো বাতাসে জমে যায়, তো that's why হচ্ছে এটা খুব পারফেক্ট একটা জিনিস।
এটা হচ্ছে একেবারে ঢাকনা সহ জমে যায়, জমে যায়। জি আপু, এটা পারফেক্ট জিনিস। তারপরে এখানে আরেকটা অপশন আছে এটার ভিতরে, সেই অপশনটা হচ্ছে দেখেন দুইটা হয়ে গেছে, একটা বড় একটা ছোট।
ইয়েস ইয়েস, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন। ইয়েস, মনে করেন একেবারে গেস্ট আসছে, চুলা থেকে উঠাই দিচ্ছি, তখন দুইটা বানিয়ে ফেলবেন, এটার মধ্যে কম ঝোলের দিলেন, এটার মধ্যে ঝোলের দিলেন, হ্যাঁ, আর এটার মধ্যে আপনি গরুর মাংস দিলেন, হ্যাঁ ইয়েস, তখন সার্ভ করলেন।
আপনি বেশি এখানে আপনি রোস্ট দিলেন, এখানে আপনি গরুর মাংস দিলেন, আপনি আগে থেকে বানাই রাখলেন, ঠিক আছে। গেস্টটা যখন আসবে জাস্ট ওভেনে দিবেন, ওভেনে দিবেন, ওভেন থেকে গরম করে টেবিলে আপনার ডাইনিং এ নিয়ে আসবেন,
ওকে ইয়েস। আর যদি কারো ওভেন না থাকে তো সেক্ষেত্রে আপনি চুলার একদম গেস্ট আসবে সাথে সাথে বেড়ে দিয়ে দেবেন।
সাথে সাথে আপনি বেরিয়ে দিতে পারেন।
ওকে ফাইন।
এবং দেখেন আমি যে চামচগুলো দেখালাম এটার সাথে দেখেন একটা চামচ যদি থাকে আপু, কি যে বলবেন, এই যে দেখেন আমি একটা রেখে দেখালাম, এখানে দেখেন কত সুন্দর দেখা যায় আপু, একেবারে মানে পুরো ডাইনিং আমরা ফুটে উঠবে, আমি আগে কিন্তু বলছি আপু, ঠিক আছে।
এখানে সার্ভ করলে কত কিউট লাগে দেখতে, হ্যাঁ এত ক্লাসি লাগতেছে। অবশ্যই অবশ্যই। তো ভাই এই যেটা আছে মানে ঢাকনাটাই খুব 2 in 1, এটা নিচেরটারই ক্যাপাসিটি দেওয়া আছে শুধু 3 লিটার, আর এটা তো আমরা বাদই দিলাম।
2 in 1, 2 in 1 3 লিটার, এটা হচ্ছে 2 লিটার, এটা হচ্ছে 2 লিটার।
<laughs> ইয়েস, হ্যাঁ দেখেন এইটাই পাচ্ছেন 3 লিটার।
তার বলে দিলাম আমি আপনার অডিয়েন্সদের বলে দিলাম এটাও। জি,
তো ঢাকনা সহ এইটা কত পড়ছে ভাই?
ঢাকনা সহ ওভেন প্রুফের 2 in 1 যেটা, এটা হচ্ছে আপু মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আপু, মাত্র 2000 টাকা।
2000 টাকা। দেখেন 3 লিটার একটা ইয়ে পাচ্ছেন মাত্র 2000 টাকা, তাও আবার ফায়ার প্রুফ বা ওভেন প্রুফ, টেম্পার প্রুফ, কারণ টেম্পার প্রুফ গ্লাসের কিন্তু প্রাইসটা একটু ডিফারেন্ট হয়।
জি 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 জি, প্রাইসটা কিন্তু অনেক ডিফারেন্স। জি
আচ্ছা, এরপরে আসি যেগুলোতে আমরা পুডিং বানাইতে পারবো, কেক বানাইতে পারবো, আবার খাবারও সার্ভ করতে পারবো।
জি জি জি, এটা 3 পিসের কাছে এটা আপু, এটা 3 পিসের কাছে এটা আপু।
হ্যাঁ, 3 পিসের সেট না?
এটা
সবচেয়ে ছোটটা 1 লিটার, মিডিয়ামটা হচ্ছে 1.5 লিটার, আর সবচেয়ে বড়টা 2 লিটার।
ছোটটা হচ্ছে 1 লিটার, 2 লিটার আপু।
আচ্ছা হ্যাঁ, সো এই 3 পিস সেটটা আমরা নিলে কত প্রাইসে পাবো জুবাইর ভাই?
আমি আলাদা আলাদা তাহলে সহজে বুঝতে পারবেন, আপনার স্ক্রিনশট দিতে আপনাদের সুবিধা হবে। এটা আপু আমরা এই যদি পাইকারি 3000 টাকা রাখবো না, 250 টাকা রাখবো না, মাত্র 2500 টাকা আপু।
কত? 2500 টাকা। আর নিয়ামার প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু বেস্ট আসলে, এটা নিয়ে বলার কিছু নাই।
হ্যাঁ, তবে এখানে একটা কথা আছে, হ্যাঁ এখানে একটা কথা আছে, এটা হচ্ছে আপু স্কোয়ার 3 পিস।
হ্যাঁ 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 হ্যাঁ, সেম প্রাইস, 19-20 হবে প্রাইস,
যারা চান একটু রাউন্ড নিব ডিম আকৃতির, সেটাও কিন্তু আমাদের কাছে আছে, বাট একটু মনে করেন এই 19-20 হবে না, সবকিছু এভাবে দেখাইতে পারলাম না জায়গা স্বল্পতার কারণে আপু, ঠিক আছে।
25, ওকে কোনো অসুবিধা নেই। মানে এই সেম জিনিস ওভাল শেপ, দাম 2500ই পড়বে।
ওভার শেপটাও আছে আপু, দাম 2500 টাকাই পড়বে আপু, ঠিক আছে।
ঠিক আছে, যান। ক্যাপাসিটিও হয়তো একই রকম।
একই দেরি করেন আপু, ঠিক আছে।
আচ্ছা, 1.8 লিটার সবচেয়ে ছোটটা, 2.5 লিটার মিডিয়ামটা, 3.1 লিটার, আগেরটার চেয়ে আরো 100 গ্রাম বেশি পাচ্ছেন।
এটা হচ্ছে মিডিয়ামটা, এটা হচ্ছে একবার বড়টা 3.1 লিটার বেশি। জি,
সো এটা হয় কি পোলাও গোশগুলো দিলে মানে ডাইনিং এর সৌন্দর্যটা অন্যরকম, খুবই সুন্দর।
এটা বেশি গেস্ট আসলে। জি, এটা আমি চামচ দেখেছিলাম না আপু, দেখেন চামচগুলো দিলে কিন্তু একবার ফুটে উঠে পুরো কাঁচের জিনিসগুলো একেবারে ফুটে উঠে কিন্তু আপু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। আচ্ছা, সো আমরা এই 3 পিস সেটটা কেমন প্রাইসে পাচ্ছি ভাই এই ব্র্যান্ডের, বা এই 3 পিস সেট, এই ডিজাইন?
আপু এটা এই 3 পিসের দাম হচ্ছে মাত্র 3500 টাকা, যেহেতু বড় সাইজ এটা হচ্ছে মাত্র 3500 টাকা, ঠিক আছে।
3500 টাকা, বড় সাইজ, ইয়েস, 3500 টাকা। আচ্ছা, এরপর এটা বোধহয় 4 পিস না ভাইয়া?
এটা 4 পিস আপু, এটা একেবারে জি জি জি,
এটা দেখেন স্টার্টিংটাই কিন্তু বড় দিয়ে শুরু। এটা হচ্ছে 1 লিটার, তারপরে সাইজটা 1.5 লিটার, তারপর 2 লিটার, আর সবচেয়ে বড়টা 3.5।
এটা 1.5 লিটার, তারপর 2 লিটার, 3.5 লিটার আপু,
মানে এটার মধ্যে যদি আমি ভুল না করি ভাইয়া, তাহলে আমরা 1.5 কেজি চালের পোলাও একবারে সার্ভ করতে পারবো।
অনায়াসে আসবে আপু, 1 কেজি নিচে পড়ে থাকবে আপু, আরামসে করতে রাখতে পারবেন আপনি।
1 কেজি তো ফাঁকা ফাঁকা থাকবে, 1.5 কেজি আরামসে আসবে। আর যদি গোশ করি তাহলে 3 কেজি চাল গোশ দেওয়া যাবে।
গোশ করে 3 কেজি গোশ করতে পারবেন একদম ম্যাক্সিমাম আপনি 20 পিস রোস্ট দিতে পারবেন বড়টার ভিতরে আপু, ঠিক আছে।
ওকে ওকে ফাইন। সো এই যে 4 পিস সেটটা ভাই, আমি যদি আপনার কাছ থেকে নেই তাহলে 4 পিসের এই সেটটা, এই ডিজাইনটা আমরা কত প্রাইসে পাবো?
জি, এটা হচ্ছে আপু, এটা রাখতে পারবেন আমি হচ্ছে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা 4 পিসের এই সেটটা।
4 পিস 4000 টাকায় 4 পিসের এই সুন্দর বিগ সাইজ।
জি, বিগ সাইজটা আপু।
আচ্ছা, সো ভাই এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে অর্ডার করব কিভাবে?
আপু আমাদের দোকানের শপ অ্যাড্রেসটা হচ্ছে Emon enterprise, Dhaka new super market, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আমাদের এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একটা ইমো নাম্বার দেওয়া থাকবে, তিনটি নাম্বার দেওয়া থাকবে। যারা হচ্ছে এসে কেনাকাটা করবেন অবশ্যই আমাদের এখানে ফোন দিয়ে আসবেন, যদি না চেনেন আমাদের লোক পাঠা আপনাকে নিয়ে আসবো রিসিভ করে।
ওকে, ওকে,
আর যারা ঢাকার বাইরে বসে কেনাকাটা করবে, যারা ঘরে বসে যারা কেনাকাটা করবেন, তারা হচ্ছে মাত্র 200 টাকা অ্যাডভান্স করে যতগুলো প্রোডাক্ট হোক আপনি বাসায় বসে অর্ডার করতে পারবেন, বাসায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আপু,
মানে আপনার আমাদেরকে বেশি টাকা দিয়ে দুশ্চিন্তা করতে হবে না, মাত্র 200 টাকা পাঠাবেন, হোম ডেলিভারিতে প্রোডাক্ট চলে যাবে 64 জেলায়।
করতে হবে না। জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চলে যাবে। আপনি হচ্ছে প্রোডাক্ট দেখে বাকি টাকা হাতে দিয়ে দিবেন। ঠিক আছে আপু?
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই, ইনশাল্লাহ দেখা হবে এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে।
জি।
আল্লাহ হাফেজ।